আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি সফরে আসছিলাম দশ দিনের জন্য কোম্পানির কাজে, আজ চলে যাচ্ছি সৌদি সফর শেষ করে। এই যে আমাদের বাস আসছে, সবাই আমরা চলে যাচ্ছি। এই যে সামান আর এই বাস, মনে করেন সৌদি থেকে আমরা কাতারে যাব আজ। দশ দিনের সফর শেষ করে যাচ্ছি আমরা, দশ দিনের সফর শেষ করে যাচ্ছি কাতারে। সবাই দোয়া করবেন আমাদের জন্য।
তুমি এটা
হুম,
একজন আর একজনের উপরে ঠ্যাং উড়াই।
এই যে বাস আসছে, বাসের মধ্যে আমরা সব যাত্রী আসতেছে, আমরা চলে যাব। বাসে আসছি, তাই এখন একটা ভিডিও বানিয়েছিলাম আপনাদের অপেক্ষার জন্য, আপনাদের জন্য একটা ভিডিও বানিয়েছিলাম, আপনারা সবাই দেখবেন আর শেয়ার করে দিবেন। চলে যাচ্ছি আমরা কাতারে, দশ দিনের সফর শেষ করে চলে যাচ্ছি। কাতার বর্ডারে মাইগ্রেশন করার পরে এই জায়গাটা দূরত্ব সুন্দর করেছে, এখন অনেক সুন্দর লাগে নতুন জায়গাটাতে। এখানে একটু ভিডিও বানিয়েছিলাম, অনেক সুন্দর। বর্ডার শেষ করার পরে বাসটা আরেকটা বাস বদলি করা লাগছে, তাই অন্য একটা বাসের মধ্যে উঠতেছি, সবাই আসতেছে এখানে। ভাই বন্ধুগণ, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। কাতার পৌঁছে গেছি, এখন চলে যাবো ইজবাতে।